হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য খুবই শর্টকাট একটা রেসিপি নিয়ে আর খুবই মজাদার একটা রেসিপি নিয়ে। যারা বাহিরের তৈলাক্ত খাবার খেতে চাও না বা ফাস্ট ফুড খেতে চাও না, তাদের জন্য দারুণ একটা রেসিপি। সকালের নাস্তা বলো, বিকেলের নাস্তা বলো, দারুণ একটা রেসিপি। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে এই মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলে প্রেস করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই বৃদ্ধ মায়ের সাথে একটু থেকো। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই শর্টকাট একটা রেসিপি। এটাকে সবাই খোলা জালি পিঠা বলেও জানে, কিন্তু এটার নাম আমি দিয়েছি শর্টকাট রুটি। বন্ধুরা, চলো শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো চালের গুঁড়ো। এটা চালের গুঁড়ো দিয়ে অনেক বেশি ভালো হবে, ময়দা দিয়ে অনেক বেশি নরম হবে, সেজন্য ময়দাটা ব্যবহার না করলেও হয়। তোমরা মিক্স করেও ব্যবহার করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আমি শুধু চালের গুঁড়ি নিয়েছি। আমি ভেঙে দিচ্ছি দুটো ডিম। বন্ধুরা, সত্যি বলতে গেলে আমার বাসায় ডিম শেষ হয়ে গিয়েছিল, তাই একটা হাঁসের ডিম আর একটা ব্রয়লার মুরগির ডিম দিয়েছি। তোমরা যে কোনো একটা ডিম ব্যবহার করতেই পারো। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর ঠান্ডা জল ব্যবহার করেছি আমি এখানে। একটু একটু জল দিয়ে ডোটা তৈরি করে নিও। ডোটা কীরকম হবে তা দেখার জন্য আমার সাথেই থাকো, স্কিপ না করে। অল্প অল্প জল দিয়ে মেখো, তাহলে ডোটা ভালো করে তৈরি করতে পারবে। যদি বেশি জল দাও তাহলে ডোটা ভালো হবে না। আমি কিন্তু এখানে আর কোনো কিছু ব্যবহার করিনি, শুধু চালের গুঁড়ো, ডিম আর হচ্ছে একটু লবণ, এতটুকুই। তোমরা যদি কেউ চিনি খেতে পছন্দ করো, মিষ্টি খেতে পছন্দ করো, তাহলে একটু মিষ্টিও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। বন্ধুরা, ডোটা তৈরি করা দেখে নাও ভালো করে। তোমরা এটা অনেকেই পারো, কিন্তু যারা পারো না, আমি শুধু তাদের জন্য তাদেরকেই বলছি, তোমরা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখো। শর্টকাট রুটি মানে একদমই শর্টকাট, তোমরা 5 মিনিটেই রেডি হয়ে যাবে। আমি অল্প অল্প জল দিয়ে ডোটা রেডি করে নিচ্ছি। দেখো, আমি কিন্তু একেবারে জল দিয়ে দিইনি, অল্প অল্প করে দিচ্ছি, কারণ অল্প অল্প করে দিলে আমার ডোটা অনেক ভালো হবে। আমি বুঝতে পারবো যে ডোটা কতটুকু পরিমাণ করে নিতে হবে। এত বেশি পাতলাও হবে না, এত বেশি ঘনও হবে না, মিডিয়াম সাইজেরই হবে। তোমরা দেখলেই বুঝতে পারবে। আমার ডোটা প্রায় মাখানো হয়ে গেছে। ডোটা ঠিক এমনটাই হবে।
দেখো ডোটা আমি যখন ফ্রাই প্যানে দিচ্ছি তখন এটা ঠিক এরকম করে রুটির মতো একদমই পাতলা হয়ে যাবে আর মিনিটের মধ্যেই রুটিটা রেডি হয়ে যাবে। বন্ধুরা, এই শর্টকাট রুটিটা তোমরা সব কিছু দিয়ে খেতে পারবে। চা বলো, তোমরা তরকারি বলো, ভাজি বলো, সব কিছু দিয়ে খেতে পারবে। আর খেতে হচ্ছে দারুণ স্বাদ, রুটিকেও হার মানিয়ে দেয় এই শর্টকাট রুটি। বন্ধুরা, এটাকে অনেকে খোলা জালি পিঠা বলেও জানো, কিন্তু এটা শর্টকাট রুটি। আমি খোলা জালি, ব্যাটারটা একটু ঘন হয়, কিন্তু আমি এটা একদমই পাতলা করে রুটির মতো করে করেছি শর্টকাটের জন্য, রুটি হিসেবে খাওয়ার জন্য। তোমরা চাইলে এভাবে একবার বানিয়ে দেখতে পারো। আমি একটা ডো দিয়ে দিয়েছি প্যানে, কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পরেই এটা হয়ে যাবে। বন্ধুরা দেখো, ঠিক এরকম দেখো, আবার একটু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দেওয়ার সাথে সাথেই বাবলসগুলো দেখো কীরকম হয়ে যায়, একদম এখান থেকে ক্লিয়ার দেখতে পাচ্ছ বাবলসগুলো কীরকম হয়, একদম খোলা জালি পিঠার মতোই হয় এটা। খেতেও দারুণ স্বাদ, তোমরা একবার খেলেই বুঝতে পারবে যে আসলে এটা কতটা স্বাদ আর কতটা ভালো লাগে। দেখো, আমি প্রথমবারই তেল তাওয়াতে একটু তেল দিয়েছিলাম, সেটা মাখানোর জন্য, তাওয়াটা তেল তেলে করার জন্য। আর একবারও কিন্তু আমি তেল ব্যবহার করিনি। আর যদি তেল দিতেও হয় তাহলে এক ফোঁটা বা দুই ফোঁটা তেল দিলেই হয়ে যায়, এত বেশি তেল লাগে না। এই শর্টকাট রুটিটা আমার এত বেশি পছন্দ এই জন্য যে এটা করতে তেল একদমই খরচ হয় না, তেল দিয়ে করা লাগে না, আর গ্যাসেরও কোনো প্রবলেম হয় না। তোমরা অবশ্যই বাড়িতে একবার সকালে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর শীতের সকালে তো অতুলনীয় স্বাদ, সেটা তো বলে বোঝানো যাবে না, তরকারি দিয়ে বা ভাজি যে কোনো একটা দিয়ে। আমি সবসময় এটা খেয়ে থাকি, তোমরাও একবার বানিয়ে ট্রাই করে দেখো। দেখো রুটিগুলো অনেক সুন্দর করে বাবলস হচ্ছে, যেন একেবারে রুটিটা যেরকম ফুলে যায় সেরকমই অনেক নরম তুলতুলে হয় এই শর্টকাট রুটি। আমি পরপর অনেকগুলোই বানিয়েছি। বন্ধুরা, তোমরা যারা একবারও বানাওনি একবার হলেও বানিও। আর ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা কেমন হলো, কেমন ভিডিও বানালাম অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের মূল্যবান মতামতের জন্য আমি অপেক্ষা করে থাকি। তোমাদের মূল্যবান মতামতটা জানলে আমার অনেক ভালো লাগে, ভিডিও বানাতে উৎসাহ পাই।
দেখো বন্ধুরা, আমার রুটি কিন্তু অনেকগুলো হয়ে গেছে। তোমরা একবার হলেও বানিয়ে দেখো, ভালোই লাগবে। এটা কিন্তু চা দিয়ে খেতেও দারুণ স্বাদ। বন্ধুরা, আমার প্রায় হয়ে গেছে আমার রুটিগুলো বানানো। এখন শুধু দেখো পরিবেশন করেছি। দেখো বন্ধুরা, কাছ থেকে অনেকগুলো দেখা যাচ্ছে যেগুলো বাবলসের মতো হয়েছে, অনেক নরম তুলতুলেও হয়েছে। তোমরা একবার বানালেই বুঝতে পারবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের মূল্যবান মতামতটুকু জানালে আমি ভিডিও বানাতে উৎসাহ পাবো। সবশেষে বলবো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। ধন্যবাদ সবাইকে।